শীত তো চলে আসলো, তাই না? ভাবছেন এবার শীতে একটা লেডিস ব্লেজার পরবেন, খুব সুন্দর, কিন্তু আপনি কোথাও কিনতে গিয়ে রেডিমেড আপনার মাপ মতো হচ্ছে না, তাই তো? আপনি চাইলে আপনার মাপ মতো সুন্দর মনের মতো করে ব্লেজার, লেডিস ব্লেজার আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। একেবারেই মনের মতো করে আপনার ফিটিং, আপনার আপনি যেরকম চান ঠিক ওই রকম ফিটিং দিতে প্রস্তুত আমরা। Adhora Tailors মানেই ফিটিংয়ের সেরা। আপনি চলে আসেন অন্ধ মার্কেটের তৃতীয় তলায়, অধরা টেইলার্স মানেই সেরা ফিটিং। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্লেজার আপনি যেমনটা চান, শুধুমাত্র ছবি দেখাবেন, ঠিক ছবির মতো আপনি যতটা কল্পনা করেছেন ঠিক কল্পনার মতো কাজ করে দেব আমরা। আপনি যেরকম চান ঠিক ওই রকম ব্লেজার বানিয়ে দেব। চলে আসুন Adhora Tailors, অন্ধ মার্কেট, তৃতীয় তলা, সাভার। সুন্দর লাগছে, তাই না? এটা কিন্তু আজকে আমি বানিয়েছি। হুম, এটা যদিও আমার মাপে না, আমি জাস্ট পরে দেখালাম আপনাদেরকে। আপনি চাইলে আপনার মাপ মতো বানাতে পারেন।